সালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় মূলত কানাডাতে একজন ব্যক্তি ল্যান্ড করেন, হতে পারে ভিজিটর হিসেবে, হতে পারে পারমানেন্ট রেসিডেন্ট হিসেবে, ওয়ার্কার হিসেবে কিংবা স্টুডেন্ট হিসেবে। ল্যান্ড করার পরে এখানে অনেকগুলো চ্যালেঞ্জ থাকে। কানাডার বর্ডার সার্ভিস এজেন্সির সাথে অনেকগুলো বিষয় ডিল করতে হয়, অনেক তথ্য প্রকাশ করতে হয় এবং এখানে সেখানে ডিল করার পরে আপনি যখন কানাডাতে এন্ট্রি করবেন, প্রারম্ভিকভাবে আপনার বেশ কিছু কাজ থাকে যে বিষয়গুলি সুচারুরূপে সম্পন্ন করাটা আপনার জন্য জরুরি হয়ে পড়ে। এই জন্যে আজকের আলোচনাটি মূলত সাজানো এইভাবেই যে আপনার ফার্স্ট ল্যান্ডিং সফট ল্যান্ডিং হতে পারে কিংবা আপনি সেকেন্ড থার্ড যে কোনো ল্যান্ডিংই হোক না কেন, আপনি যে বিষয়গুলো বারবার ফেস করতে পারেন এই বিষয়গুলোকে সমন্বয় করে মূলত এই বিষয়গুলোকে তুলে ধরে আজকের আলোচনাটি সাজানো। পুরো ভিডিওটি দেখবেন, আলোচনাগুলো জেনে উপকৃত হবেন, অন্যদেরকে শেয়ার করবেন। Helpful advice for newcomers landing in Canada, a post arrival checklist for newcomers to Canada. তো কানাডাতে অ্যারাইভ করার পরে আপনার যে করণীয় সেই বিষয়গুলোর একটি প্র্যাকটিক্যাল গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে। বিশেষ করে যারা নতুন হিসেবে নতুন কানাডাতে ল্যান্ড করেন তাদের অনেক ধরনের সমস্যাই থাকে। একদম সিম্পলি যদি বলি, আপনি যদি কানাডাতে টাকা পয়সা নিয়ে আসেন, বিশেষ করে পারমানেন্ট রেসিডেন্ট যারা, তাদের তো এখতিয়ার আছে অনেক টাকা পয়সার সাথে করে নিয়ে আসার, ক্যারি করার। এখানে একটা বিষয় হলো যে দশ হাজার ডলারের উপরে যদি কারোর সাথে কোনো টাকা থাকে সেটা আপনাকে ঘোষণা করতে হবে, বা এখানে আগে থেকে আপনাকে বিষয়গুলো ডিসক্লোজ করতে হবে। কারণ এখানে নিয়ম অনুযায়ী দশ হাজার কানাডিয়ান ডলারের মধ্যে থাকলে তাহলে ডিসক্লোজ করাটা ম্যান্ডেটরি না বা ইমার্জেন্সি না। কিন্তু দেখা গেলো আপনি বললেন যে না, আমার কাছে খুব বেশি টাকা পয়সা নেই, কিন্তু বর্ডার সার্ভিস এজেন্সি তারা চেক করে হোক, যে কোনোভাবে চেক করে হোক, স্ক্রিনিং করে হোক, বুঝতে পারলে যে আপনার কাছে বেশি টাকা আছে, তখন কিন্তু আপনাকে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আরও অন্যান্য বিষয় যেগুলো, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমবার যারা কানাডাতে ল্যান্ড করেন, এটা তাদের জন্য একটা এক্সাইটমেন্টের বিষয় থাকে, কারণ অনেক স্বপ্ন নিয়ে মূলত এখানে কানাডাতে সবাই ল্যান্ড করে। বিশেষ করে তিনি ওয়ার্কার হিসেবেই ল্যান্ড করুন, ভিজিটর হিসেবেই ল্যান্ড করুন, পারমানেন্ট রেসিডেন্ট হিসেবেই ল্যান্ড করুন, আর স্টুডেন্ট হিসেবে ল্যান্ড করুন, এটা একটা স্বপ্ন নিয়ে তারা কিন্তু এখানে ল্যান্ড করেন। ল্যান্ড করার পরে তাদের যে সিচুয়েশনে পড়তে হয় সেটা অনেক সময় ব্যাড এক্সপিরিয়েন্সে রূপান্তরিত হয়, যাতে করে এই ধরনের কোনো সমস্যাগুলো না পড়েন। তো এই কানাডা একটি ফ্রেন্ডলি কান্ট্রি, এখানে অনেক ধরনের অপরচুনিটি, অনেক ধরনের অ্যাডভেঞ্চার থাকে। সেই বিষয়গুলিকে আপনি যদি আগে থেকে গেস করতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে বিষয়গুলোকে অভ্যস্ত করার জন্যে বিষয়গুলোকে হ্যান্ডেল করাটা আপনার জন্য অনেক সহজ হবে। What happens after you arrive at a Canadian airport? কানাডার এয়ারপোর্টে আসার পরে কী কী বিষয়গুলো আপনাকে ফেস করতে হবে?
আপনি যখন এখানে আসবেন তখন আপনাকে বেশ কিছু প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। বিশেষ করে আপনার আইডেন্টিটির রিকোয়ারমেন্টগুলোকে তারা এখানে খুব ভালোভাবে চেক করবে। এখানে প্রথমেই আপনাকে যেটি প্রশ্ন করবে যে আপনার ট্রাভেল ডকুমেন্টের সাথে যেটা আছে সেটা তারা দেখতে যাবে, বিশেষ করে আপনার ভ্যালিড পাসপোর্ট, যেটা ছাড়া আপনি টিকিট করতেও পারতেন না, আপনার দেশ থেকেও বেরোতে পারতেন না। তারপর সে বিষয়টি এখানে কেয়ারফুলি প্রথমে আপনাকে এখানে দেখাতে হবে বা দেখবে। দুই হাজার আঠারো সালের পর থেকে গভর্নমেন্ট যে বিষয়টি এখানে চালু করেছে সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। আপনারা ওই যে বায়োমেট্রিক দিয়েছেন না আপনাদের কান্ট্রিতে, বা দিচ্ছেন বা দিবেন, যারা নতুন করে আসবেন ভবিষ্যতে আসবেন, তাদের তো বায়োমেট্রিক দিতে হবে। বায়োমেট্রিকটা অ্যাকচুয়ালি কী কারণে, বায়োমেট্রিকে কী করা হয়, বায়োমেট্রিকে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার ছবি নেওয়া হয়। ওই যে আপনি ভিএফএসে যেটা দিলেন দশ বছর পর্যন্ত এটার মেয়াদ থাকে। আপনি যখন কানাডাতে ল্যান্ড করবেন আবার আপনার সেই ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার ছবিগুলো নেওয়া হবে, নিয়ে দুইটার সাথে ম্যাচিং করা হবে। যদি একই থাকে, ইউনিক বা আইডেন্টিটি ঠিক থাকে, ইউনিক হয়, তখন আপনি ইজিলি বুঝতে পারবে যে হ্যাঁ, এই নাম, এই ডেট অফ বার্থ, এই ব্যক্তি অ্যাকচুয়ালি বাংলাদেশের বা ইন্ডিয়ার সেই সিটিজেন, তিনি কানাডাতে ল্যান্ড করতেছেন। কানাডা তাদের আইডেন্টিটি, তাদের ইন্টারনাল সিকিউরিটিটাকে স্ট্রিক্ট করার জন্য দুই হাজার আঠারো সালের পর থেকে মূলত বায়োমেট্রিকের বিষয়গুলোকে অনেকে স্ট্রিক্ট করেছে। এই জন্যে আপনাকে সেখানে প্রথমে যে কাজটি করতে হবে, পাসপোর্ট শো করার পরে আপনার এ এগেন আপনার বায়োমেট্রিক নেওয়া হবে সেখানে। Capturing your digital photo and taking your fingerprints, এই দুটি বিষয় এখানে করা হবে। For this reason screening is mandatory to arrival to confirm your identity and keep Canada safe. Canada safety সিকিউরিটির জন্যই মূলত এই কাজগুলো করা হবে। Different entry requirement depending on your status. তো এখানে যেহেতু বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন স্ট্যাটাস নিয়ে কানাডাতে ল্যান্ড করবেন, দেখা গেল একই বিমানে একই বিমানে একশো জন যাত্রী রয়েছেন, এর মধ্যে দশজন হচ্ছেন পারমানেন্ট রেসিডেন্ট, বিশ জন হচ্ছেন স্টুডেন্ট, বিশ জন দেখা গেল ওয়ার্কার, বাকি তিরিশ জন হয়তো বা ভিজিটর। তো একশো জন কানাডাতে ল্যান্ড করলেন, করার পরে তাদের যে স্ট্যাটাসগুলো চার ক্যাটাগরির, তখন কিন্তু তাদের স্ট্যাটাস অনুযায়ী তাদের রিকোয়ারমেন্টগুলো, কোশ্চেনিয়ারগুলো আলাদা আলাদা হয়ে যাবে এবং সেই অনুযায়ী চেকিংগুলো আলাদা হবে। তো এক্ষেত্রে যেটি হবে, যখন আপনি পারমানেন্ট রেসিডেন্ট হিসেবে আসবেন তখন যে বিষয়গুলো ঘটবে আপনার সেগুলো আমরা বলছি। This matters because different entry requirement will apply to you based on your status upon arrival. Let's look at the different requirement. Permanent resident হিসেবে আপনাকে যেটি করতে হবে, if you fall into this category you will need to present your confirmation of permanent residency. তো আপনি যে পার্মানেন্ট রেসিডেন্ট তার প্রুফ হিসেবে আপনি আপনার যে ভিসা অফিস, সেটা হতে পারে সিঙ্গাপুর, হতে পারে ইন্ডিয়া, সেখান থেকে আপনি একটি বিশাল বড় একটা লেটার পাবেন যেটাকে বলা হয় C O P R, confirmation of permanent residence. পাশাপাশি আপনার পাসপোর্টে একটি ভিসা লাগবে, আট মাস মেয়াদি বা দশ মাস মেয়াদি, অনেকে দুই মাস মেয়াদিও হয় পাসপোর্টের মেয়াদ কম থাকলে।
বিভিন্ন কারণে। তো আপনার যে সিঙ্গেল ওয়ান অ্যারাইভাল বা ওয়ান টাইম, এখানে কি বলে সিঙ্গেল এন্ট্রি একটি ভিসা থাকবে, পার্মানেন্ট রেসিডেন্টের ভিসা থাকবে এবং একটি লেটার থাকবে। এই লেটার দুটো আপনাকে, লেটার এবং সেই ভিসাটি আপনাকে এখানে শো করতে হবে বর্ডার সার্ভিস অফিসারের কাছে। তো এটা হলো পার্মানেন্ট রেসিডেন্টদের জন্য রিকোয়ারমেন্ট। আইআরসিসি এর বাইরে যদি আপনাদের আরও কিছু জানা থাকে আইআরসিসি ওয়েবসাইট থেকে বিস্তারিত জানতে পারবেন। তো আপনার সেই ডকুমেন্টগুলো দেখে তারা বুঝবে যে হ্যাঁ, প্রকৃতপক্ষে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে ল্যান্ড করেছেন। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং ফরেন ওয়ার্কারদের ক্ষেত্রে যেটা করতে হবে, if you fall into category for international student foreign workers, you will have to present a valid study or work permit, a valid temporary resident visa and any other document required by the Canadian government. তো এখানে স্টুডেন্ট এবং আপনার ওয়ার্কার যারা প্রথম ল্যান্ড করবেন তাদের এখানে বিশেষ কিছু কাজ রয়েছে। সেটা হলো যে তিনি তো তার দেশ থেকে যখন প্রথম ল্যান্ড করেন তার হাতে কিন্তু স্টাডি পারমিট বা ওয়ার্ক পারমিটটা ছিল না, কারণ স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিট এটি ইস্যু হয় মূলত কানাডাতে ল্যান্ড করার পরে বর্ডারে যখন আপনি আসবেন তখন আপনার সকল ডকুমেন্টগুলো আপনি ভিসার জন্য যেগুলো দিয়েছেন এগুলো অনেক ডকুমেন্টই তারা চেক করবে। চেক করার পরে আপনার পাসপোর্টে অলরেডি ভিসা লেগেছে, সে ভিসাটা দেখে তারপরে ওই যে পার্মানেন্ট রেসিডেন্টদের যেমন সিওপিআরটা আগেই দেয়, তেমনি স্টুডেন্টদের ক্ষেত্রে স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিট এটা দিবে হচ্ছে সেই বর্ডারে আপনি যেখানে ল্যান্ড করবেন সেখানেই মূলত বর্ডার সার্ভিস অফিসাররা আপনাকে আপনার ডক ভিসাগুলোর ভিসার স্ট্যাটাস দেখে আপনাকে এই ডকুমেন্ট দুটো দিবে। এই দুটো ডকুমেন্ট তখন আপনি সেখানে বর্ডার থেকে কালেকশন করবেন। এই জন্য আমরা বলে থাকি যে অনেক ভাই বোনরা যারা বিশেষ করে ওয়ার্ক পারমিটের আবেদন করেন, অনেকে আমাদেরকে পাঠান যে ভাই আমাদের এটা রিয়াল কিনা, তাদেরকে দেখি যে তারা ওয়ার্ক পারমিটের লেটার পাঠিয়ে দিচ্ছে আগে। তো ওয়ার্ক পারমিট লেটার তো আসলে আগে কখনো ইস্যু হয় না, এটা ইস্যু হয় আপনার আপন অ্যারাইভাল টু কানাডা। সুতরাং তার মানে আপনি যদি আগেই কেউ আপনাকে এইরকম ওয়ার্ক পারমিট দেখায় তার মানে এটা ভুয়া, একশোতে একশো পার্সেন্ট ভুয়া। এই বিষয়গুলো আপনাদেরকে একটু সাবধান করে দিলাম। To sum up this to এটা যদি আমরা সামারি করি তাহলে যেটা দেখা যাচ্ছে কী কী ডকুমেন্ট লাগতেছে। ডকুমেন্ট ভেরিফিকেশন, অর্থাৎ আপনার পাসপোর্ট বা আইডেন্টিটি ডকুমেন্ট দেখাতে হবে। Biometric screening conducted দিয়ে automatically or by a border service officer, আগে যে বায়োমেট্রিক দিয়েছিলেন অ্যাজ লাইক that আপনার বায়োমেট্রিকটা চেক করে দেখা হবে, মিলিয়ে দেখা হবে। Screening questions to make sure you meet all the required criteria for admission to Canada. আপনি স্টুডেন্ট হলে আপনি যে পড়তে আসবেন সেই অ্যান্সারগুলো খুব ইজিলি দিতে পারবেন, আপনি ওয়ার্কার হলেও অ্যান্সারগুলো দিতে পারবেন। রিসেন্ট টাইমে যে ঘটনা ঘটেছে ইন্ডিয়া এবং নাইজেরিয়ার অনেক ভিজিটর থেকে তাদেরকে ব্যাক করানো হয়েছে কিংবা তাদের স্ট্যাটাসটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে ভিজিটর হিসেবে যখন আসবেন তখন আপনাদেরকে অনেক ধরনের কোশ্চেন করবে, তুমি কেন আসছো, তুমি আসলে ঘুরতে আসবা কিনা, আসছো কিনা, এই ধরনের অনেক প্রশ্ন করবে, অনেক ডকুমেন্ট দেখতে চাবে। দেখা গেল যে আপনি কানাডাতে ঘুরতে আসবেন, ভিসা অ্যাপ্লিকেশনের সময় হোটেল বুকিং দিয়েছেন, হোটেল বুকিং দেওয়ার পরে ভিসা হয়ে গেছে, হোটেল বুকিং ক্যান্সেল করছেন, করে আপনি কানাডাতে আসতেছেন, তখন আপনার নতুন করে কোনো হোটেল বুকিং নাই, কারণ আপনি তো থাকবেন আত্মীয়ের বাসায়। তো এখানে এসে আপনি বর্ডারে এখানে এসে যখন বলবেন যে ভাই আমি আত্মীয়ের বাসায় থাকবো, তখন প্রথমে আপনার ব্যাপারে কিন্তু সন্দেহ করে ফেলবে যে তুমি আত্মীয়ের বাসায় থাকবে, আগে বলছো হোটেলে হোটেলে থাকবা, ব্যাপারটা কি, তুমি আসলে কি করতে চাও। আপনি যদি ও প্রশ্নের অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে না পারেন, আপনাকে হয় কোনো রিটার্ন বিমানে ফেরত পাঠাবে, অথবা আপনাকে বলবে তুমি এখন রিফিউজি ক্লেম করো বা অন্য কোনো কিছু করো, যাতে করে আপনি ইউজুয়াল ভিজিটর হিসেবে কানাডাতে এন্ট্রি করতে পারবেন না। এই বিষয়গুলি খুব ভালো করে খেয়াল করতে হবে। Useful things you should do after you arrive in Canada. তো এখানে আপনি যখন কানাডাতে আসবেন, আসার পরে আপনার যে কাজগুলো হবে, বিশেষ করে স্টুডেন্ট, ওয়ার্কার এবং পারমানেন্ট রেসিডেন্টদের জন্য, get your social social insurance number. তো সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার একটি নাইন ডিজিটের একটি সোশ্যাল সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার আপনাদেরকে নিতে হবে। The Canadian government inquiries to your uh, to identity you identify you. I, ideally, you should apply for a S I N as soon as possible. As a newcomer, you will need it to work, pay tax and access valuable government benefit and services. তো আপনি কানাডাতে এন্ট্রি করার পরে আপনাকে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা কালেকশন করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। ভিজিটরদের জন্য এটার প্রয়োজন নেই। মূলত এখানে কানাডাতে লিগালি আপনি কাজ করতে চাইলে এখানে ওয়ার্কার হন, ভিজিটর ভিজিটর না, ওয়ার্কার হন, স্টুডেন্ট হন কিংবা আপনি পারমানেন্ট রেসিডেন্ট হন, এই সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা নিয়ে মূলত আপনার ট্যাক্স ইনফরমেশনগুলো দিতে হবে, আপনি ট্যাক্স ফাইল করতে হবে। আপনি এখানে দিবেন, গিভ এবং টেক দুটাই হবে। আপনার ইনকাম লেভেল যদি খুব খারাপ হয় তাহলে গভর্নমেন্ট থেকে আপনি অনেক ধরনের সুযোগ পাবেন, যেগুলো নিয়ে আমরা কথা বলি বলেছি আমাদের এই চ্যানেলে, সেগুলো দেখে নেবেন। An employer won't be able to pay you if you do not have a S I N. তো কোনো এমপ্লয়ারের অধীনে আপনারা যে কাজ করবেন, আপনি পারমানেন্ট রেসিডেন্ট হন, ওয়ার্কার হন কিংবা স্টুডেন্ট হন, কোনো এমপ্লয়ার কিন্তু আপনার সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার না দেখে কোনো পেমেন্ট করতে পারবে না লিগালি। এই বিষয়টি আশা করছি নোটে রাখবেন। তো আপনি সিনের জন্যে বা সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য আদৌ এলিজিবল কিনা কীভাবে বুঝবেন, কীভাবে করবেন? To apply, you must have a valid study work permit or proof of your permanent resident status. Unfortunately, you cannot apply for a S I N from overseas. You will need to be present in Canada to do so. তো আপনি যখন কানাডাতে ল্যান্ড করবেন কেবলমাত্র তারপরেই এখানে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য আবেদন করতে পারবেন, আদারওয়াইজ না। তিন ক্যাটাগরি ব্যক্তি এখানে আবেদন করবেন, ওয়ার্কার, ভিজিটর, ওয়ার্কার ভিজিটর না, ওয়ার্কার, স্টুডেন্ট এবং পারমানেন্ট রেসিডেন্ট যারা তারা। কারণ ভিজিটররা তো কাজ করার জন্য অথরাইজ না, তাদের কোনো লিগ্যাল গ্রাউন্ড নেই, তারা কোনো কাজ করতে পারবে না, তারা ছয় মাস পর্যন্ত একটানা থাকতে পারবে, কাজ করার কোনো এখতিয়ার নাই। You can find it on the government web Canada website. আপনি এই সংক্রান্ত আরও তথ্যগুলো কানাডার ওয়েবসাইটে পাবেন, আপনাদেরকে জাস্ট বেসিক ধারণাগুলো দিলাম। সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার হলো এরপরে যে কাজ আপনার, সেটা হচ্ছে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা, কারণ এখানে ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজনীয়তাটা অনেক বেশি। Another important first step to, uh, on arrival is selecting a Canadian bank and opening a bank account. A bank that is focused on helping and supporting newcomers like you uh, will able, enable you to manage your finances and access financial service with ease. You should also get advice on the right credit card, loans, mortgage when you it is required for you. তো এখানে অর্থনৈতিক সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনার জীবনে, কানাডার জীবনে আপনি অর্থনৈতিক সংক্রান্ত যে কোনো পরামর্শগুলো ব্যাংক থেকে পেতে পারেন। সেই জন্যে আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে টিডি ব্যাংক রয়েছে, স্কশিয়া ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলো হেল্প করে থাকে। এখানে কিছু তথ্য আরও এখানে রয়েছে। It's nice to know that being a newcomer has its privilege. You may be eligible for uh, special newcomer banking packages at some banks, such as T D New to Canada banking package. This package comes with many attractive benefits, including a checking account with no monthly fee for up to twelve months, no annual fee on an eligible T D credit card for the first year. কেন টিডি ব্যাংক অনেক ধরনের সুবিধা দিয়ে থাকে, স্কোশিয়া ব্যাংকও সুবিধা দিয়ে থাকে। এগুলো আপনারা এই সুবিধাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। Sign up for government health insurance. এরপরে যে কাজ কাজটি হবে সেটা হলো একটি হেলথ ইন্স্যুরেন্স করা, কারণ আপনার সুস্থ শরীরে কানাডাতে এসেছেন, নতুন এনভায়রনমেন্টে, অতিরিক্ত শীতে কিংবা অতিরিক্ত গরমে, কানাডাতে কিন্তু অতিরিক্ত গরম হয় রিসেন্ট টাইমে আপনারা দেখেছেন, আপনি যে দেশে আছেন তার থেকে হয়তো বেশি গরমও ফেস করতে হতে পারে। তো যে কোনো কারণে হোক আপনার হেলথ রিলেটেড কমপ্লেক্সিটি দেখা দিতে পারে। এই ক্ষেত্রে সেফ থাকার জন্য আপনাকে হেলথ ইন্স্যুরেন্সটা করতে হবে। Your health should be a top priority as you begin this new chapter in Canada. Canada's healthcare system offers a basic medical coverage to all Canadian citizen and permanent resident. It is a good idea to apply for government health insurance as soon as you become eligible to help ensure you are covered for medical services. This will also give you access to regular medical checkup at no cost to you. এখানে ইউজুয়ালি সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্টের জন্য হেলথ গভর্নমেন্টের যে হেলথ ইন্স্যুরেন্স সেগুলো সার্ভিস দিয়ে থাকে বেসিক্যালি। তো স্টুডেন্ট এবং ওয়ার্কার হিসেবে যারা আসবেন তারা বিভিন্ন প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স রয়েছে সেগুলো থেকে করে নেবেন। যদি আপনি চান যে আপনার যে কোনো ধরনের দুর্ঘটনা বা অঘটনে আপনি একটি বেনিফিট নেবেন, সেক্ষেত্রে আপনি এখানে প্রাইভেটলি ইন্স্যুরেন্সগুলো করে নেবেন। Apply within your province or territory. তো এখানে যে প্রভিন্স বা টেরিটরিতে আসতেছেন সেই প্রভিন্স এবং টেরিটরি অনুযায়ী কিন্তু বিভিন্ন সিস্টেম আপনাকে ফলো করতে হবে। Be advised that Canadian health care system vary depending on which province or territory you are in. For this reason, you will need to apply for your health insurance in the province or territory where you plan to live.
We welcome you to Canada with the information you, uh, we have provided. We hope you feel more confident and make smooth transition to your new life in Canada. তো কানাডাতে আসার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা দিলাম আজকের আলোচনা থেকে। যারা কানাডাতে আসবেন ভবিষ্যতে এবং যারা কানাডা থেকে শুনতেছেন তাদের বিভিন্ন রিলেটিভসরা কানাডাতে আসবেন, এই তথ্যগুলো তাদের সাথে শেয়ার করবেন যাতে করে স্মুথলি তাদের রিলেটিভস রিলেটিভসরা কানাডাতে আসতে পারে কোনো প্রকার হ্যাসেল ছাড়া। ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।